নিয়ে যাই, তাকে মাফ করে দিব। আল্লাহু আকবার। আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করনেওয়ালা, আর কেউ নেই। দুনিয়ার কোনো মানুষ কাউকে মাফ করতে পারবে না, দুনিয়ার কোনো পীর, কোনো মুর্শিদ কাউকে নাজাত দিতে পারবে না। আল্লাহ, আপনি আমাদেরকে একমাত্র নাজাত দিতে পারেন। আল্লাহ, আপনি আমাদেরকে একমাত্র জাহান্নামের আগুন থেকে মাফ করতে পারেন, নাকি আর কেউ আছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, সবাই আমিন। আল্লাহ আমাদেরকে আপনার গোলাম হিসেবে কবুল করেন।
আমিন।
আল্লাহ আমাদেরকে আপনার বান্দা হিসেবে কবুল করেন।
আমিন।
তাহলে আল্লাহর মাঝে কাউকে মধ্যস্থতাকারী হিসেবে মানা যাবে না। এটা একটা গেল। এরপরে যদি কোনো মুসলমান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ ব্যতীত অন্য কোনো পথকে উত্তম মনে করে, এই আলোচনাগুলো তো হুজুরের চাকরি চলে যায়। এরকম আলোচনা, এই যে বিষয়টা, এটা এখন গায়ে লাগবে। আমি আবারও বলেছি, এই কথাগুলো যদি আমি না বলি, কিয়ামতের ময়দানে আপনারা আমার নামে আল্লাহর কাছে নালিশ দিবেন। দায়িত্বের খাতিরে ইমাম হিসেবে যে দায়িত্বটা আছে, ওই দায়িত্ব থেকে এই কথাগুলো বলে দেওয়া, এগুলো আমার কোনো বানানো কথা না। কোনো মানুষ যদি আল্লাহর তৈরি মতবাদ, আল্লাহর বিধানকে বাদ দিয়ে দুনিয়ার মানব রচিত কোনো বিধানকে উত্তম মনে করে, তাহলে কি বললাম? কোনো মানুষ যদি আল্লাহর তৈরি, আল্লাহর প্রেরিত বিধানকে বাদ দিয়ে, আল্লাহর আনীত হুকুমকে বাদ দিয়ে মানব রচিত কোনো বিধানকে উত্তম মনে করে, তাহলে তার ঈমান থাকবে না। আল্লাহর প্রেরিত বিধানের নাম কি? আল কোরআন।
আল কোরআন।
আমাদের মানুষের জীবনের পাথেয় একমাত্র হেদায়েতের গ্রন্থের নাম কি? আল কোরআন।
আল কোরআন।
আপনার মানব, আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন কেমন হবে, আমার রাজনৈতিক জীবন কেমন হবে, সাংসারিক জীবন কেমন হবে, সাংস্কৃতিক জীবন কেমন হবে, পুরা সব কিছু বর্ণনা কোথায় আছে? আল কোরআন। এই কোরআন হচ্ছে আমার কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন বিধান। এমন কোনো বিষয় এখানে আলোচনা নাই যেটার আমার প্রয়োজন আছে। সমস্ত কিছুর ব্যাখ্যা, বিশ্লেষণ, বেচা কেনা, লেনদেন, বিয়ে শাদী, সব কিছু কোনটা কিভাবে করতে হবে, এই সব কিছুর আলোচনা কোথায় আছে? এই কোরআনে আছে। কিভাবে বিচার ফয়সালা করতে হবে, কিভাবে শাস্তি দিতে হবে, কিভাবে হক দিতে হবে, কিভাবে একটা দেশ চালাতে হবে, কিভাবে একটা সমাজকে চালাতে হবে, এসব কিছু কোথায় আছে? আপনি যদি, কোনো মানুষ যদি, কারো নাম দিয়ে বলতেছি না, কোনো মানুষ যদি এই আল কোরআনকে বাদ দিয়ে আল্লাহর আনীত বিধান, আল্লাহর প্রেরিত মহাগ্রন্থ, শ্রেষ্ঠ গ্রন্থ, আল্লাহর কালাম, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি জবান থেকে উচ্চারিত এই কিতাব, এই কোরআনকে বাদ দিয়ে দুনিয়ায় মানব রচিত কোনো গ্রন্থকে তার জন্য জীবন বিধান হিসেবে গ্রহণ করে, তার ঈমান থাকবে না।
এবার আপনি আমার এই কথা যদি বিশ্বাস না হয়, বড় কোনো আলেমের কাছে যাইতে পারেন যে এরকম একটা কথা হুজুর বলছে, এটা কতটুকু সত্য। আবার বলুন, আল্লাহর আনিত বিধান এটাকে বাদ দিয়া মানব রচিত কোনো গ্রন্থকে আপনার জীবন চলার পাথেয় হিসেবে, আপনার জীবন চলার মাধ্যম হিসেবে, সংবিধান হিসেবে আপনি যদি গ্রহণ করেন, আপনার ঈমান থাকবে না। এটা হলো ঈমান নষ্ট হওয়ার অন্যতম আরেকটা কারণ। কথা সোজা। তাহলে আমার জীবন চলবে কি দিয়ে? কোরআন দিয়ে।
কোরআন দিয়ে।
সংসার চালাবো কি দিয়ে?
কোরআন দিয়ে।
কিভাবে বিবাহ করতে হবে? পারিবারিক জীবন চলবে কি দিয়ে?
কোরআন।
সাংসারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব ক্ষেত্রে আমার অনুকরণীয় গ্রন্থের নাম কি?
কোরআন।
আল কোরআনে কি কিভাবে রাষ্ট্র চালাইতে হবে এগুলো নাই? কোন কোন কাজ কোনটা কিভাবে করতে হবে, একেবারে দোলনা থেকে মৃত্যু পর্যন্ত সব কিছু আলোচনা কি নাই? আছে। সেই গ্রন্থের নাম কি? এই কোরআনকে বাদ দিয়ে যদি আমরা, নাউজুবিল্লাহ, আল্লাহ না করুক, মানুষের তৈরি কোনো কিতাবকে আমাদের জীবন চলার মাধ্যম হিসাবে গ্রহণ করে কোরআনকে বাদ দিয়ে, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন, ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে। আজকে আলোচনার বিষয় হলো কোন কোন কাজ করলে ঈমান নষ্ট হয়ে যায়। আমরা তো ওযু ভঙ্গের কারণ জানি, নামাজ ভঙ্গের কারণ জানি, ঈমান ভঙ্গের কারণ কি? ঈমান ভঙ্গের অন্যতম একটা কারণ হলো আল্লাহর বিধানকে বাদ দিয়ে, আল্লাহর হুকুমাত বিধান ব্যতীত অন্য কারো তৈরি হুকুমাতকে উত্তম মনে করা। আল্লাহর হুকুমকে, আল্লাহর বিধানকে বাদ দিয়ে মানব রচিত কোনো বিধানকে এর চেয়ে উত্তম মনে করা, এরকম যদি কেউ করে তবে সে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে। নাউজুবিল্লাহ।